দুইবার খাইয়া মাপ চাইছি যে আর কোনোদিন আসবো না।
स्पाइसी लवर्स के लिए बहुत यूनिक है।
ভেতরে সব জং ছেড়ে যাচ্ছে। ভাই রে ভাই, কি খেতে আসছি, দেখেই জিভে জল চলে আসতেছে। চ্যালেঞ্জ ভাই, এটা চ্যালেঞ্জ। আর এই মরিচ খেয়ে সবার ঘাম ছুটে যায়, মাথা টাথা সবকিছু একদম ঘেমে গেছে, এত ঝাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি করাচির লাসভেলাতে। আর লাসভেলাতে এখানে একটা ফেমাস রেস্টুরেন্ট রয়েছে পেহলন কলিজি। আর এই পেহলন কলিজি হচ্ছে বিখ্যাত শুধুমাত্র স্পাইসির জন্য। এটা খাওয়া যায় বন রুটি দিয়ে এবং কি চাপাতি দিয়ে। তো আমরা এটা বন এবং চাপাতি দুটা দিয়েই টেস্ট করব। আর এটা কেন ফেমাস, খাওয়ার পরে অনেকেরই দেখলাম ঘাম ছুটে গেছে শরীর দিয়ে। তো আজকে আমরা এটা টেস্ট করব। ভাই রে ভাই, কি খেতে আসছি, দেখেই জিভে জল চলে আসতেছে। এত এত ঝাল, মরিচ মাখানো একদম। পুরা করাচিতে এরকম স্পাইসিওয়ালা কোনো জায়গায় কলিজি পাওয়া যায় না। দেখেন একটা কলিজার সাথে কি পরিমাণ স্পাইসি লাগানো, দেখেন। আর এইটা খাওয়ার পরে সবাই মোটামুটি কান্না করে, সবার পুরা মাথা টাথা সব ঘেমে যায়।
माल भी ये बोटी होती है।
আমি এখানে একটু আগেই দাঁড়িয়েছিলাম, এক আঙ্কেল খেয়ে একদম পুরা মাথা ঘেমে গেছে, তার মুখ ঘেমে গেছে। সবাই আসে শুধুমাত্র যারা ঝাল প্রেমী, যারা ঝাল খেতে পছন্দ করে তারা শুধু এটা খায়। এখানে যে দাঁড়িয়ে আছি, শুকনা মরিচের যে ঝাঁজটা না, সেটা খুব লাগতেছে। মাইকা এ কিস তরফ সে সেল হুয়া?
प्लेट एक एक प्लेट एक सौ चालीस का है, एक सौ साठ का है, दो सौ का है।
এ
बर्गर एक सौ तीस का है, एक सौ बीस
আচ্ছা, बन के साथ और बन का,
बन के अंदर।
अच्छा चपाती के साथ, चपाती के साथ एक हाँ মিনিমাম একশো চল্লিশ है, মাত্র একশো চল্লিশ রুপি, মানে বাংলা টাকার হচ্ছে সত্তর টাকারও কম, ষাট থেকে পঁয়ষট্টি টাকা, ষাট থেকে পঁয়ষট্টি টাকা এরকম একটা খাবার।
ये जैसे ग्राहक मांगते हैं, चपाती भी है, बन भी है।
বাইরে ভাই, আমার তো দেখেই জিভে জল চলে আসতেছে। আমরা এটা টেস্ট করবো একটু পরেই।
हमें अट्ठाईस साल हो गए अल्हम्दुलिल्लाह। और इसमें ये साइज़ होता है बोटी का और ये स्पाइसी होती है। स्पाइसी लवर्स के लिए बहुत यूनिक है। और ये साइज़ देख लें आप, ये बोटी का साइज़ होता है और इसमें लहसुन अदरक ऐड होता है।
एक प्लेट में कितना पीस
एक प्लेस में दस पीस होते हैं, बड़े पीस होते हैं हमारे। हमारा बोटी का साइज़ बहुत बड़ा होता है, बहुत
और आ, इसके अंदर और क्या क्या दिया? वो ज़्यादा तो स्पाइसी देखा नजर में तो।
स्पाइसी भी है, टेस्ट भी होता है।
ये लहसुन अदरक वाला भी होता है कलेजी बहुत।
लहसुन अदरक,
अच्छा, डेली कितना सेल हुआ?
इसमें लहसुन अदरक ऐड होता है। डेली अल्हम्दुलिल्लाह तीस पैंतीस
तीस पैंतीस हजार।
जी।
মরিচে মরিচে একদম মাখামাখি। दो प्लेट चाहिए। ও
एक में मिर्ची थोड़ा कम दे दिए, एक में
।
ঝালের সাথে হবে যুদ্ধ, জানি না খেয়ে দিয়ে তারপরে কি অবস্থা হবে। আমরা নিয়েছি হচ্ছে এই যে ঝালে ভরপুর কলিজি, দুই প্লেট কলিজি নিয়েছি দুই ভাইয়ের জন্য, আর সাথে নিয়েছি হচ্ছে একটা বন আর হচ্ছে চাপাতি। আমরা দুইটা দিয়েই টেস্ট করব। এইখানে কিন্তু অসংখ্য লোকজন খেতে আসে দূর দূরান্ত থেকে, আর এই মরিচ খেয়ে সবার ঘাম ছুটে যায়। আমরা ঘাম ছুটানোর জন্য আসছি, যদিও প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে এটা খেয়ে জানি না ঠিক থাকতে পারবো কিনা। সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়েই নিতে হবে। তো আমরা এখন খাওয়া শুরু করি, আর এরপরে হচ্ছে আপনাদেরকে জানাবো টেস্ট কেমন। এত এত মরিচ খাওয়ার পরে মানে মাথা ঘুরে যায়। প্রথমে বন দিয়ে ট্রাই করতেছি, সাথে যে পাকিস্তানি কোলাও নিয়ে নিছি, জানি না খাওয়ার পরে কি হবে, আর কাল কাল সকালে কি হবে সেটা বলতে পারতেছি না।
आप कहाँ रहते हो?
শুকনা মরিচ দিয়ে একদম জড়া জড়া করা। ভাই খাইতে পারতেছেন?
অনেক স্পাইসি ভাই।
জীবনে রিস্ক নিছি এত এত মরিচ খাওয়ার। দেখেন যে গরম, এই গরমের মধ্যে এখন সাতত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, এর মধ্যে এই মরিচ মিশ্রিত একদম মরিচে ভরপুর এটা খাচ্ছি আর ভেতর থেকে ঘেমে উঠতেছি। ভাই মুখে দেওয়ার পরে মুখের লোট কুলায় না, মাথার ভেতর থেকে ঘেমে যাচ্ছে। জানি না খাওয়া শেষে কি পরিস্থিতি তৈরি হবে, তবে ভেতরে ভেতরে সব জং ছেড়ে যাচ্ছে। ও আর এই যে এতটুকু মরিচ সহ আমাদের মতো অনেক পাগল আছে যারা এই গরমে এটা খাইতে আসছে। ভাই অস্থির হয়ে যাইতেছি। চ্যালেঞ্জ ভাই, এটা চ্যালেঞ্জ, এটা খাইয়ে শেষ করতে হবে। বাইরে বলছে আমি ঝাল খাইতে পারি, সমস্যা নাই। ভাই মাকে বলছে যে আমরা দুইবার খাইয়া মাপ চাইছি যে আর কোনোদিন আসবো না। আমি বলছি সমস্যা নাই, বাংলাদেশে হয়ে যদি আমি ঝাল না খাইতে পারি তাইলে হইলো কিছু। তো আসার পরে খাওয়ার পরে ধরেন যে আমি একদম দিশেহারা হয়ে যাইতেছি ঝাল খাওয়ার পরে। জানি না রাতে কি হবে আর সকালে টয়লেটে গিয়ে কি হবে।